হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। জীবন পরিবর্তনের শুরু এই সিরিজের পাঁচ নাম্বার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের চারটা ভিডিও যদি আপনার দেখা না হয়ে থাকে তাহলে অবশ্যই সেই চারটা ভিডিও পরাপর দেখে তারপরে এই ভিডিওটা দেখে নেবেন। গত পর্বে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম law of attraction নিয়ে। আমি আপনাদের সাথে বিস্তারিতভাবে বর্ণনা করেছি law of attraction কিভাবে কাজ করে, কিসের সাথে কি জোড়া লেগে দুয়ে দুয়ে চার মিলিত হচ্ছে সেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওটা সম্পূর্ণভাবে ডেডিকেটেড হবে হচ্ছে এই law of attraction কিভাবে ইফেক্টিভলি আমি মেডিটেশন এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে করতে পারি। Law of attraction, কোনো কিছু আকর্ষণের যে আইন, এটা যদি আপনি পারফেক্টলি করতে চান তাহলে দুইটা শর্ত আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। এক নাম্বার হচ্ছে মেডিটেশন। আপনাকে অবশ্যই মেডিটেশন করাটা জানতে হবে এবং আপনার মন এবং ব্রেন এবং শরীর পুরোটাই মেডিটেটিভ স্তরে যেন যেতে পারে এমন একটা শর্ত অবশ্যই পূরণ করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে অ্যাক্টিভ ইমাজিনেশন বা কল্পনা করার শক্তি। আপনি মেডিটেটিভ স্তরে যাওয়ার পর যদি কল্পনাই করতে না পারেন তাহলে আপনি এই ল অফ অ্যাট্রাকশনটা পারফেক্টলি করতে পারবেন না। তো law of attraction করার জন্য এই দুইটা শর্ত নিয়ে আমাদের প্রথমে কাজ করতে হবে। তাহলে প্রথমে ফিরে আসি যে মেডিটেশন। দেখেন মেডিটেশন কিভাবে করবেন। মেডিটেশন করা পৃথিবীর আমার কাছে মনে হয় সবচেয়ে সহজ কাজ, যদি আপনি কিছু জিনিস ফলো আপ করতে পারেন। মেডিটেশন বলতে বোঝায় একাগ্রতা, একাগ্রচিত্ত, নিজের শরীর, নিজের মন এবং নিজের চিন্তার প্রতি সচেতন হওয়ার মাধ্যমে যে একাগ্রচিত্তটা, সেটাকেই বলা হচ্ছে মেডিটেশন। এটা আপনি খুব সিম্পলি করতে পারেন। আমি সবচেয়ে সিম্পলি আমি নিজে যেটা ফলো করি সেটা আপনাদের সাথে বর্ণনা করার চেষ্টা করছি। আপনি যে কোনো একটা সময় পেট খালি অবস্থায়, ওরকম অবস্থায় মেডিটেশনটা সবচেয়ে পারফেক্ট হয়ে থাকে। কারণ আপনি যদি পেট ভরা অবস্থায় মেডিটেশন করতে যান আপনি ঘুমিয়ে পড়তে পারেন। তো সেক্ষেত্রে পেট খালি অবস্থায় আপনি টান টান হয়ে আপনার বিছানায় বালিশ সহ বা বালিশ ছাড়া শুয়ে পড়বেন। অবশ্যই কাত হয়ে শোয়া যাবে না, চিত হয়ে শুয়ে পড়বেন। এরপর যে জিনিসটা আপনি করবেন, আপনি সম্পূর্ণভাবে আপনার নিজের এফোর্টকে ছেড়ে দেবেন। যেমন আমরা যখন মেডিটেশন করতে যাই তখন আমাদের ভিতরে একটা এফোর্ট কাজ করতে থাকে যে আমার এখন কি করতে হবে, আমি কি ব্রিদিংয়ের দিকে মনোযোগ দিচ্ছি বা আমি কি কল্পনার দিকে মনোযোগ দিব, আমার এখন এই এই কল্পনা আসছে এগুলো আমাকে সরায় ফেলতে হবে। এরকম অনেক ধরনের বিক্ষিপ্ত চিন্তা কিন্তু আমাদের ভেতরে এসে মেডিটেশনের আসল সৌন্দর্যটাই নষ্ট করে। আপনাকে যেই কাজটা করতে হবে, সকল এফোর্ট বাদ দিয়ে দিতে হবে। আপনি কোনো কিছু কন্ট্রোল করবেন না, জাস্ট শুয়ে থাকবেন। ওই মুহূর্তে যদি আপনার মাথায় চিন্তা আসতে থাকে আসতে থাকে, আসতে দিন, এটাকে আসতে দিন, এটাকে কন্ট্রোল করবেন না, থামানোর চেষ্টা করবেন না। যখন এটা একটা পর্যায়ে চলে আসবে, দুই চার পাঁচ দশ পনেরো মিনিট পর দেখবেন যে এই চিন্তাগুলো নিমিষেই বিলীন হয়ে যাচ্ছে। এটার এক্সাম্পল এভাবে দেওয়া যায়, যেমন পানিতে আপনি যদি একটা ঢিল ছোড়েন, এখন আপনি যদি চান যে এই যে যে পানিতে ঢিল ছোড়ার পরে যে পানির ভিতরে একটা আন্দোলন হয় তরঙ্গের, এটাকে আমি বন্ধ করব। আচ্ছা বলেন তো দেখি, এটাকে বন্ধ করার জন্য যদি আপনি হাত দিয়ে রাখেন বা আপনি কিছু একটা দিয়ে রাখেন যে আমি এটাকে বন্ধ করে রাখবো, আপনি কি এটা বন্ধ করে রাখতে পারবেন? এটা বন্ধ করে রাখা সম্ভব না, বরঞ্চ এই তরঙ্গটা বাড়বে। সেক্ষেত্রে কোন কাজটা করতে হবে? কিছুই না করা। আপনি একটা ঢিল পানিতে ফেলেছেন, এখন এটা অটোমেটিক্যালি আপনি যদি কিছু না করেন বা এখানে যদি কিছু না পড়ে, অটোমেটিক্যালি এটা থেমে যাবে। ঠিক মনের ক্ষেত্রেও সেম, মনের ভেতর যে চিন্তা আসে, মনের ভেতর যে বিক্ষিপ্ত ধরনের ইমোশনাল রিয়াকশন আসতে থাকে, এগুলোতে আমরা যখন ফোকাস দিই, আমরা যখন কন্ট্রোল করতে যাই, তখনই এটা আর কন্ট্রোল করা যায় না। এই কারণে ছেড়ে দিন। আপনি যখন এরকমভাবে ছেড়ে দেবেন তখন এক পর্যায়ে দেখবেন পাঁচ থেকে দশ মিনিট পর আপনার ব্রেইন ওয়েভ সচেতন অবস্থা থেকে আলফা স্টেটে নেমে আসছে। ঘুম আর জাগরণের মাঝখানের অবস্থাকে বলে আলফা স্টেট। ওই অবস্থায় যখন চলে আসবে তখনই আপনার মেডিটেশনের পারফেক্ট টাইম, আপনার ভিজুয়ালাইজেশনের পারফেক্ট টাইম। ওই জায়গাতে যে অনেকের ক্ষেত্রে যে ঝামেলাটা হয় প্রথম দিকে আপনারও হতে পারে, সেটা হচ্ছে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি ঘুমিয়ে পড়তে পারেন। আলফা স্টেট থেকে যখন ব্রেন ওয়েভ আরও নিচের দিকে চলে যাবে তখন আপনি আর কন্ট্রোল করতে পারবেন না, আপনি ঘুমিয়ে পড়বেন। সেই ক্ষেত্রে ওই মুহূর্তটাকে ধরে রাখাটাই হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট কাজ। ওই মুহূর্তে যে আপনি আপনার বডির প্রতি, আপনি আপনার মনের প্রতি সচেতন হয়ে উঠবেন। কিভাবে সচেতন হবেন? আপনি নিজেকে কোশ্চেন করবেন যে আমি কি ঘুমিয়ে পড়েছি, বা আমি তো সচেতন আছি তো, আমি কি বুঝতেছি যে আমি একটা মেডিটেশন করতেছি, আমি কি হারিয়ে যাচ্ছি, আমার সেলফ কি হারিয়ে যাচ্ছে? এই কোশ্চেনগুলো নিজেকে করতে থাকবেন জাস্ট নিজের ওই সেলফটাকে ধরে রাখার জন্য। আপনি যদি এটা ধরে রাখতে না পারেন তাহলে এটার যে বেসিক মেইন যে কাজ, যে আমরা ভিজুয়ালাইজেশন করব, সেটা কিন্তু আপনি করতে পারবেন না। তো ওই রকম মুহূর্তে যখন আপনি মেডিটেটিভ স্তরে পৌঁছে যাবেন, আপনি আলফা স্টেটে পৌঁছে যাবেন, ওই মুহূর্তে যে আমাদের অ্যাক্টিভ ইমাজিনেশন কাজে লাগাতে হবে। অ্যাক্টিভ ইমাজিনেশন কি? দেখেন, আমি আপনাদেরকে বলেছিলাম যে law of attraction-এর প্রধান টার্গেট হচ্ছে ফিলিংসটাকে কন্ট্রোল করা। এখন এই ফিলিংসকে আপনি চাইলেই কন্ট্রোল করতে পারেন, আপনি আপনার ফিলিংসটা চাইলেই কখনো কন্ট্রোল করতে পারবেন না। তার জন্য দরকার ইমাজিনেশন, তার জন্য দরকার একটা স্বচ্ছ চিন্তা। চিন্তা থেকে ফিলিংসের তৈরি হয়। যেমন আমি যদি এখন আপনাকে বলি, আপনি কল্পনা করেন, চোখ বন্ধ করেন সবাই একটু, যে আপনি কল্পনা করেন আপনি ছোটকালে ফিরে গেছেন, ছোটকালের স্কুল টাইম, শুক্রবারের সেই হলিডের ফিলিংস, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া, বৃষ্টিতে ভেজা, দুষ্টামি করা, কি সুন্দর একটা ফ্রিডম লাইফ। এখন আপনি এমন একটা লাইফে চলে এসেছেন যে লাইফে শুধু রেসপন্সিবিলিটি, সবাই আপনার দিকে চেয়ে থাকে, আপনার সেই ছোটকালের ফ্রিডম নাই, আপনার সবকিছু এখন মানুষের কথা মতো করতে হয়, জীবনের সেই স্বাধীনতাটার টেস্ট আর নাই। অলরেডি আপনি দেখবেন যে আপনার ভিতরে ফিলিংসটা কিন্তু একটু চেঞ্জ হচ্ছে, আপ ডাউন হচ্ছে। এই যে আমি আপনাকে দিয়ে একটা ইমাজিনেশন করালাম, এই ইমাজিনেশন করলে অটোমেটিক্যালি ফিলিংসটা আপ ডাউন করবে। এখন আমরা যেটা করব যে ভিজুয়ালাইজেশন টেকনিকে আপনি অ্যাকচুয়ালি যেটা করবেন সেটা হচ্ছে আপনি জীবনে যা হতে চান, জীবনে যা পেতে চান, সেই জিনিসটাকে বর্তমান ভেবে কল্পনা করবেন। এক্সাম্পল কি আর দেওয়া লাগবে? আমার তো মনে হয় না এক্সাম্পল দেওয়া লাগবে, কারণ যে ধরেন পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চায়, যে ব্যবসায় ভালো করতে চায়, যে চাকরিতে প্রমোশন পেতে চায়, সবাই জানে যে সবার ডেস্টিনেশন বা গোলটা কি। জাস্ট সেটা আপনি পেয়ে গেলে আপনার কেমন লাগবে, এই ফিলিংসটা অর্জন করার জন্য আপনাকে চিন্তা করতে হবে যে আপনি পেয়ে গেছেন।
সব কিছু এমনভাবে চিন্তা করবেন যে আপনি পেয়ে গেছেন। যেমন একটা ছেলে, একটা স্টুডেন্ট যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করে তখন তার বাবা মার মুখ উজ্জ্বল হয়, তখন আশেপাশে মানুষজন তাকে ভালো বলে, তার জীবনে অনেক ধরনের সুযোগ আসে, তার নিজেরও ভালো লাগে। এই যে যে পরিমণ্ডলটা চেঞ্জ হয়ে যায়, এই চেঞ্জটা অ্যাক্টিভলি ইমাজিনেশন আমরা করব। এটা করলে আমাদের ভিতর ফিলিংস ক্রিয়েট হবে এবং আলটিমেটলি এই ফিলিংসটাই আপনার ব্রেনের সাবকনশিয়াস মাইন্ডে যে অ্যাকশন সিকোয়েন্স ক্রিয়েট করবে। এখন যেমন আপনি অ্যাকশন নিতে গেলে আপনার চিন্তা করতে হয়, ফোর্স দিতে হয়, এই অ্যাকশন কাজে লাগবে, ওই অ্যাকশন কাজে লাগবে কি কিনা লাগবে না, আবার খেয়ে হারিয়ে ফেলছি, তখন আর এটা করা লাগবে না। তখন ব্রেন নিজের থেকেই অ্যাকশন সিকোয়েন্স তৈরি করবে। আমাদের ব্রেন এখনও কিন্তু অ্যাকশন সিকোয়েন্স তৈরি করে, কিন্তু এটা ব্যর্থতার অ্যাকশন সিকোয়েন্স। এই ধরেন আমরা ফিলিংস পাই, ব্যর্থতার ফিলিংস, আমরা জীবনে যতবার ব্যর্থ হয়েছি সেগুলো নিয়ে ভাবতে থাকি, ভবিষ্যতের ফিয়ার আমাদের ভিতর আসতে থাকে, ভয়ের ফিলিংস কাজ করতে থাকে, এইগুলো নিয়ে ব্রেন অ্যাকশন সিকোয়েন্স তৈরি করে যে কিভাবে আপনাকে অধপতনের দিকে নিয়ে যাবে। আপনাদের যদি এই law of attraction, meditation, visualization নিয়ে এখনও কোনো কোশ্চেন থাকে, কোশ্চেন অবশ্যই থাকতে পারে, সেটা নিয়ে দয়া করে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অ্যাক্টিভলি কিন্তু সবার কমেন্টের অ্যান্সার দিয়ে থাকি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।